আমি আপনাদের কাছে অপরিচিত কোনো ব্যক্তি না। আপনাদের সাথে, এই এলাকার মানুষের সাথে আমার দীর্ঘ একটা পরিচয়ের সূত্র আছে। আমার জন্ম হলো পার্শ্ববর্তী লালবাগে, উনিশশো তিয়াত্তর সালের শেষ দিকে আমার জন্ম। উনিশশো ছিয়াশি সাল থেকে আমরা মোহাম্মদপুরে। উনিশশো ছিয়াশি সালে শিয়া মসজিদের কাছে জামিয়া মোহাম্মদিয়া আরাবিয়া যখন প্রতিষ্ঠিত হয়, সেখান থেকে আমার শিক্ষা জীবনের সূচনা। ওখানে দুই বছর, তারপরে সাত মসজিদে আট বছর, এই দশ বছর আমি এই মোহাম্মদপুরে আমার ছাত্র জীবন কাটছে। মোহাম্মদপুরের বিভিন্ন মানুষের সাথে সেই ছাত্র জীবন থেকে মেলামেশা, ওঠা বসা, খেলাধুলা, ফিজিক্যাল মাঠ থেকে নিয়ে শুরু করে আপনার একেবারে এই এলাকা দিয়ে আমরা বিভিন্নভাবে বিভিন্ন অবস্থায় বিচরণ করেছি। যখন মোহাম্মদপুরে এই নতুন আবাসিক এলাকা গড়ে ওঠে, শিয়া মসজিদের পর থেকে যত আবাসিক এলাকা গড়ে উঠেছে, এই সবটাই আমাদের চোখের সামনে। এখানে বর্ষার মৌসুমে শিয়া মসজিদের পরে আর কিছুই ছিল না, মাঝখানে শুধু সমুদ্রের মাঝখানে এই বসিলা গ্রামটা ছিল। বর্ষার মৌসুমে মনে হতো চতুর্দিকে অথই দরিয়া, মধ্যখানে একটা ছোট্ট গ্রাম, বসিলা গ্রাম। এরপরে উনিশশো পঁচানব্বই সালে আমার ছাত্র জীবন শেষ হয়। ছাত্র জীবন শেষ হওয়ার পরে চার বছর আমি ঢাকার বাইরে ছিলাম। এরপর আবার দুই হাজার সাল থেকে মোহাম্মদপুরে, ছাব্বিশ বছর হলো আজ। এরপরে এই জীবনের জীবন, যৌবন, কর্মজীবন, ছাত্র জীবন সবটাই এই মোহাম্মদপুরের ভিতরে। তারপরে তো দুই হাজার চব্বিশ সালে গাট্টিগোট্টা যা ছিল লালবাগে সব নিয়ে মোহাম্মদপুরে চলে আসছি আমরা। এরপরে মোহাম্মদপুর থেকে আবার গত কিছুদিন আগে আপনাদের বসিলায় চলে আসছি। তো এই হলো আমার জীবনের মোটামুটি সংক্ষিপ্ত ইতিহাস। তো এই দীর্ঘ সময়ে আপনারা জানেন যে আল্লাহ আল্লাহর মেহেরবানিতে আমার আব্বাজান শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহের সম্পর্কের সুবাদে দেশ, জাতি, জাতীয় রাজনীতি এবং ইসলাম নিয়ে বিভিন্নমুখী কার্যক্রম পরিচালনা করার সুযোগ সৌভাগ্য আমার হয়েছে। তো সেখানে কার্যক্রম পরিচালনা করতে করতে রাজনীতি করি উনিশশো বিরানব্বই সাল থেকে। উনিশশো বিরানব্বই সালে যখন বাবরি মসজিদ শহীদ হলো, ছয়ই ডিসেম্বর, ছয়ই ডিসেম্বর রাতের বেলায় খবর আসছে যে বাবরি মসজিদ শহীদ করা হয়েছে। ওই রাত্রেই আমরা বাবরি মসজিদের পক্ষে মাঠে নামছি। এই যে মাঠে নামলাম তো নামলাম, আজও নামছি, কালও নামছি, এখনও আছি।
এরপরে উনিশশো তিরানব্বই সালের দোসরা ডিসেম্বর থেকে নিয়ে লং মার্চ শুরু হলো। ঢাকা থেকে একেবারে অযোধ্যার মুখে সীমান্তের একেবারে ঝিকরগাছা পর্যন্ত আমরা সেই লং মার্চেও সামিল ছিলাম। তারপরে মোহাম্মদপুরে ছাত্র সংগঠন করেছি একেবারে ওয়ার্ড লেভেল থেকে শুরু করে, ওয়ার্ড লেভেল থেকে মহানগরী পর্যন্ত। তারপরে গণসংগঠনে ঢাকা মহানগরীর দায়িত্ব থেকে ধীরে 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 আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দোয়ায় এখন এই সংগঠনের প্রধান দায়িত্বে আল্লাহ আমাকে উপনীত করেছেন। সেই সাথে মাদ্রাসা শিক্ষকতা আজকে তিরিশ বছর হলো, উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার পঁচিশ, যে আল্লাহ পাক বুখারী শরীফ অধ্যাপনার সুযোগ আল্লাহ দান করেছেন। উনিশশো ছিয়ানব্বই সাল থেকেই আমি বুখারী শরীফ পড়াই। এর পাশাপাশি মাঠে ময়দানে বিশেষ করে বিভিন্ন ইসলামী সম্মেলন, বিভিন্ন মাহফিলে বয়ান রাখার সুযোগ আমার হয়। আপনাদের এই বসিলায় অনেক অনেক মাহফিল করা হয়েছে। আপনারা আমার কথাগুলিকে অনেকেই পছন্দ করেন বলেই তো মনে হয়, এবং আপনাদের বাহ্যিক অভিব্যক্তি সেটাই আমি দেখি, অন্তরের খবর তো আর জানি না, কিন্তু স্বাভাবিকভাবেই আপনাদের মনের কথা আর মুখের কথা তো আলাদা হওয়ার কোনো কারণ নাই। আলাদা কেন হবে? এখানে তো স্বার্থের কিছু নাই। আপনারা আমার কথাগুলিকে সমর্থন করেন। তো আপনারা যারা আমার এই কথাগুলি, যেগুলো আমি মাঠে ময়দানে বলি, মঞ্চে বলি, তো আমার এরকম অনেক শুভাকাঙ্ক্ষী যারা দেশকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, তাদের বক্তব্য হলো যে এই কথা তো মাঠে ঘাটে অনেক বলছেন, এবার আপনার এই কথাগুলো পার্লামেন্টে বলা উচিত। তো অনেকেই এরকম বলেন যে এই কথাগুলি সংসদে বলা উচিত। যেরকম ইতিপূর্বে মৌলানা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, তিনি মাঠে ময়দানে কোরআনের কথা বলছেন বহু বছর। এরপরে মানুষ বলল যে হুজুর এবার একটু পার্লামেন্টে গিয়ে বলেন। তো উনি গেলেন পার্লামেন্টে এবং আলহামদুলিল্লাহ সেখানে উনি বলিষ্ঠ ভূমিকা রেখেছেন, কথাবার্তা বলেছেন। তো আমরা মনে করি যে যেহেতু গণতান্ত্রিক পদ্ধতিতে দেশ চলে, এখানে সব কিছুর মূল কথাই হলো পার্লামেন্টের বক্তব্য এবং সেখানকার সিদ্ধান্ত। সেখানে ইসলামের পক্ষে, অন্যায়ের বিপক্ষে, জুলুমের বিপক্ষে, অনিয়মের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, দেশের পক্ষে, ইসলামের পক্ষে বলিষ্ঠভাবে কথা বলার লোক আসলে খুব বেশি না।
এমপি তো গন্ডায় গন্ডা হয়, শত শত এমপি, কিন্তু আসলে সঠিকভাবে জনগণের কথাগুলো, সত্যের কথাগুলো, ন্যায় এবং ইনসাফের কথাগুলো যথাযথভাবে তুলে ধরার মতো লোক খুব বেশি হয় না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দোয়ায় কিছু কথা বলার যোগ্যতা, সেই দক্ষতা আল্লাহ কুদরতিভাবে আমাকে দিয়েছেন। সেই ভিত্তিতে আমার যারা ভালোবাসেন, যারা আমাকে মহব্বত করেন, ব্যক্তিগত কোনো স্বার্থে না, ইসলামের কারণে, দেশের কারণে, জাতীয় প্রয়োজনে যারা আমাকে মহব্বত করেন, তাদের পরামর্শ হলো যে এই কথাগুলি পার্লামেন্টে বলা উচিত। এবং আলহামদুলিল্লাহ বিগত দিনগুলোতে রাজনৈতিকভাবে যেই জুলুম নির্যাতনের স্টিম রোলার আমাদের উপর দিয়ে পরিচালিত হয়েছে, এগুলো আমরা সহ্য করেছি, এগুলো বরদাস্ত করেছি, আল্লাহর কাছে বিনিময় আশা করেছি, দোয়া করেছি, চোখের পানি ছেড়ে আল্লাহর কাছ থেকে সাহায্য কামনা করেছি। এই সব কিছুর প্রেক্ষিতে আজকে বাংলাদেশে জাতীয় রাজনীতিতে রাষ্ট্রের উপর, সরকারের উপর, সকল রাজনৈতিক দলগুলোর উপর আল্লাহ পাক একটা প্রভাব দান করেছেন। আলহামদুলিল্লাহ এখন আমরা যে কোনো একটা বিষয় নিয়ে কথা বলার মতো একটা অধিকার রাখি আমরা, এবং আমাদের কথা ডিনাই করে, আমাদের কথা উপেক্ষা করে বাংলাদেশে কেউ এখন আর চলে না, আমাদের কথাকে গুরুত্ব দেয়। এগুলো সব আল্লাহর পক্ষ থেকে আমার জন্য, আমাদের জন্য নেয়ামত। এটাকে সঠিকভাবে ব্যবহার করতে চাই, নিজের প্রয়োজনে না, নিজের স্বার্থে না, নিজের ব্যক্তিগত স্বার্থে নয়। এটাকে আমি ব্যবহার করতে চাই আল্লাহ প্রদত্ত এই সুযোগটাকে প্রথমত ইসলামের জন্য, দ্বিতীয়ত দেশের জন্য, জাতির জন্য, আর তৃতীয়ত নিজের এলাকাবাসীর জন্য। তা আমি আশা করি যে আপনাদের সহযোগিতায়, আপনাদের প্রতিনিধি হিসাবে যদি আপনারা মনে করেন যে হ্যাঁ, Mamunul Haque আমাদের মনের কথাগুলো, যেই কথাগুলি আমরা চাই, আমাদের পছন্দের কথাগুলো জাতীয় পর্যায়ে সে বলতে পারবে, এটার জন্য যদি আপনারা আমাকে যোগ্য মনে করেন, তাহলে আমি মনে করি যে এই ব্যাপারে আপনাদের পক্ষ থেকেই এটার অভিব্যক্তি ব্যক্ত হওয়া দরকার। তো সেই হিসাবে আমি আপনাদের কাছে এসেছি যে আপনারা আসলে কি আমি যেটা মনে করতেছি ব্যাপারটা এরকমই, বা আমাকে আমার ঘনিষ্ঠজন যারা বলল যে তোমার এই কথাগুলি বলার জন্য পার্লামেন্টে যাওয়া দরকার, তা আসলেই কি আমার পার্লামেন্টে যাওয়ার দরকার আছে কিনা? আপনারা যদি মনে করেন যে দরকার আছে, তাহলে আমি আপনাদের কথা গ্রহণ করব। আর আপনারা যদি মনে করেন যে না, তুমি যেমনে কথা বলতেছো, যেমনে কাজ করতেছো, এটাই ভালো, পার্লামেন্টে যাওয়ার দরকার নাই, যদি আমার আপনারা ঘনিষ্ঠ মানুষ, আমার এলাকাবাসী, আপনারা যদি বলেন যে দরকার নাই, তাহলে আমিও মনে করবো যে দরকার নাই।
এটা হলো এখন আপনাদের একটু চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত দেওয়ার বিষয়। যদি মনে করেন যে হ্যাঁ পার্লামেন্টে যাওয়ার দরকার, তখন সেই ক্ষেত্রে দুইটা প্রশ্ন আসবে। পার্লামেন্টে তার আমি যাইতে চাইলে আর আপনি চাইলেই হবে না, এটার একটা প্রসেসিং আছে, সেই প্রসেসিংটা তো করতে হবে। সেটার প্রসেসিং হলো এখন বর্তমানে নির্বাচন। তো সেই নির্বাচনে খালি দাঁড়াইলেই হবে না, সেই নির্বাচনে বিজয়ী হইতে হবে। এখন যদি সেই নির্বাচনে বিজয়ী হইতে হয়, তা একটা নির্বাচন লড়াই করে বিজয়ী হওয়ার জন্য কি কি দরকার হয়, আমি মনে করি যে আপনাদের এই এলাকার মানুষ, আপনারা এখানে সব মুরব্বীরা আছেন, সচেতন মানুষ আছেন, আপনারা আমার চেয়ে এই ব্যাপারে ভালো জানেন। সাধারণ মানুষ তো বলে এখন যে এই নির্বাচন লড়তে হলে কমপক্ষে পাঁচ দশ কোটি টাকার দরকার। তো ভাই, আমরা মোটামুটি স্বাভাবিকভাবে পৈতৃক সূত্রে গরিব মানুষ না, মোটামুটি সচ্ছল, কিন্তু তার অর্থ তো এই না যে বিশ কোটি টাকা, দশ কোটি টাকা, পাঁচ কোটি টাকার মালিক, তা না। বাপ যা রেখে গেছে আর নিজে গত পনেরো বিশ বছরে যা কামাইছি সব মিলে একত্রিত করলে হয়তো দুই কোটি প্লাস মাইনাস হবে। ভাই, আমি তো আমার এই বাড়িঘর বিক্রি করে নির্বাচন করব না, এটা স্বাভাবিক কথা। আমি নির্বাচন করে আল্লাহ যদি আপনাদের দয়া বিজয়ী করেন, তাহলে এখান থেকে দুই টাকা আমি আমার নিজের জন্য খরচও করব না। কাজে আমি এখানে আমার ব্যক্তিগত আমার পোলাপানদের হক যেটা তারা আমার মৃত্যুর পরে ওয়ারিশান হিসেবে পাবে, আমার জায়গা জমি বিক্রি করে তো আমি নির্বাচন করব না। হ্যাঁ, আমার স্বাভাবিক যে সামর্থ্য আছে কয়েক লাখ টাকা আমি হয়তো ব্যক্তিগত উপার্জন থেকে খরচ করতে পারি, কিন্তু বর্তমানে যে নির্বাচনের যে পরিবেশ, আমি এটা জানি না যে আসলেই কি এরকম কোটি কোটি টাকা লাগে কিনা, সেটাও আমি জানি না। তো যদি সেই টাকা লাগে, যদি না লাগে, সব কথাই আপনারা বলবেন। যে আমার কাছে মনে হয় যে আসলে যদি নির্বাচনটা সম্মিলিতভাবে করা হয়, নির্বাচনটা যদি প্রার্থীর না হয়, জনগণের যদি নির্বাচন হয়, তাহলে জনগণের নির্বাচনে টাকা লাগবে কেন? নির্বাচন যদি হয় প্রার্থীর, জনগণ তাকে চায় না, প্রার্থী জনগণকে দিয়ে টাকা পয়সা দিয়ে তাদেরকে বায়াস করতে চায়, তাহলে কোটি কোটি টাকার দরকার আছে। আর যদি জনগণই চায় কাউকে নির্বাচিত করতে, তাহলে আবার টাকা লাগবে কেন? তো কাজেই এখন আপনারা আসলে কোনটা চান আপনারা পরিষ্কার করে বলবেন আমারে। যদি বলেন যে না, তোমার বাপদাদার কাছ থেকে যা পাইছো সব বেচা আমাদের কাছে দাও, তারপরে আমরা তোমাকে নির্বাচিত করে দিব, সেটাও বলেন। আর যদি বলেন যে না, অত টাকা লাগবে না, টুকটাক যা কিছু লাগবে আপনি কিছু দেন, আমরা কিছু মিলে ঝুলে আমরা নির্বাচনী বৈতরণী পার করতে পারবো, সেটাও আপনারা ইনশাল্লাহ খোলাখুলি বলবেন। আমি আপনাদের জন্য যেটা করতে পারবো, আমি আমার অ্যাবিলিটি, আল্লাহ আমাকে যতটুকু সামর্থ্য দিয়েছেন, বাকি তো আল্লাহ পাক যতটুকু সাহায্য করবেন সেটা তো আল্লাহটা আল্লাহ করবেন ইনশাআল্লাহ, আশা করি। আমার সামর্থ্যের মধ্যে যতটুকু আছে আমি মনে করি, এক নম্বর হলো যে ইসলামের কথাগুলো, হকের কথাগুলো, ইনসাফের কথাগুলো, জুলুম অন্যায় অবিচারের বিরুদ্ধের কথাগুলো, দুর্নীতি লুটপাট জাতীয় সম্পদের অপচয় অপব্যবহারের বিরুদ্ধে কথাগুলো আমি বলিষ্ঠভাবে এমনভাবে বলতে পারবো যে ইনশাল্লাহ আমার কথা উপেক্ষা করে রাষ্ট্রযন্ত্র চলতে পারবে না। এই একটা কাজ আমি পারবো। আর যেটা পারবো, এলাকার উন্নয়নের ক্ষেত্রে এই এলাকায় বড় বড় কিছু সমস্যা আছে, তার মধ্যে একটা বড় সমস্যা হলো এই যে বিশাল এলাকা গড়ে উঠতেছে, নতুন এলাকা বা পুরান এলাকা যেটা আছে ব্যবসায়িক এলাকা, ব্যবসায়ীরা তিন টাকা কামাইলে চার টাকা চান্দা দিতে হয়। তো আমি আশা করি যে আপনাদের তো এই ব্যাপারে আত্মবিশ্বাস থাকার কথা। আমি অথবা আমার নিকটতম তো দূরের কথা, আমার দূরবর্তী আমার ছায়া যারা মারায় তাদের কারো পক্ষে আমি আমরা বেঁচে থাকতে এক টাকা জনগণের কারো কাছ থেকে অন্যায়ভাবে ভোগ করবে আর জমিনের উপর দিয়ে আরামসে চলবে, এই সাহস ইনশাল্লাহ কারো হবে না। এতটুকু এতটুকু আস্থা আমার নিজের উপরে আছে যে ইনশাল্লাহ আমাদের শক্তি সামর্থ্য, সেই সাথে যদি আল্লাহ পাক ক্ষমতাও আরেকটু দান করেন, তাহলে আমরা সেটুকু সর্বোচ্চ ব্যবহার করব, যাতে এলাকার ব্যবসায়ী যারা বাড়ি বানায়, জায়গা জমি বৈধভাবে যারা ব্যবসা বাণিজ্য করে, তারা সরকারকে, রাষ্ট্রকে ট্যাক্স দিবে, রাষ্ট্রকে তারা ট্যাক্স পে করবে, তারা আবার মাঝখান দিয়ে কোনো চাঁদাবাজ মাস্তানকে কেন চাঁদা দিবে? এটা যেন না দিতে হয়, সেটার বিপক্ষে যতটুকু সম্ভব প্রশাসনকে সহযোগিতা দিব জনগণকে নিয়ে। নিজে ব্যক্তিগত আমার রাজনৈতিক যেই শক্তি সামর্থ্য আছে সেটা নিয়ে প্রশাসনকে সহযোগিতা করব। প্রশাসনকে নিয়ে চাঁদাবাজের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে আমরা একটা কার্যকর পদক্ষেপ নিব, এটা আমি করতে পারবো। তিন নম্বর যেটা আরেকটা বড় কাজ করতে পারবো বলে আমি আত্মবিশ্বাসী, সেটা হলো মোহাম্মদপুর অঞ্চলের একটা বড় সমস্যা হলো কিশোর গ্যাং। দেন কোনো মানুষ মায়ের পেট থেকে গ্যাং হয়ে জন্ম নেয় না। এই কিশোর গ্যাংগুলো যারা আছে, অল্প বয়সী, ইয়াং, উঠতি বয়সী তরুণ, পনেরো বছর, সতেরো বছর, আঠারো বছর বয়সের ছেলেপেলেগুলো, এদের অধিকাংশই হলো গার্জিয়ান নাই, অভিভাবক নাই, ভালো কোনো অভিভাবক নাই, থাকলেও খোঁজখবর নেয় না বাপ মা, রাস্তাঘাটে ঘুরে ফিরে টোকাই টোকাই দিয়ে কয়েকদিন পরে মাস্তান, মাস্তান দিয়ে কিশোর গ্যাং হয়ে বড় ধরনের একটা সমস্যা তারা গোটা সমাজের মধ্যে ক্রিয়েট করে। এই ছেলেপেলেগুলো এরা এরা আবার এদের মধ্যে খারাপ যেরকম আছে, এদেরকে আবার মাথায় হাত দিয়ে বুকে টেনে নিলে এরা কিন্তু আবার স্নেহ মমতা পায় নাই তো ছেলেগুলো, এদেরকে কেউ ভালোবাসলে এরা কিন্তু ভালোবাসাটাকে এরা আবার কদর করে, এরা এই ভালোবাসাটাকে এরা মূল্যায়ন করে। তো আমি এই কিশোরদেরকে ভালোবাসা দিয়ে অন্ধকার পথ থেকে আলোর পথে ফিরিয়ে আনার জন্য আমি আমার সর্বোচ্চ ইফোর্ট আমি ব্যয় করব। আমি এই কিশোরদের সাথে মিশব, এদের সাথে গল্প করব, এদেরকে সময় দিব, এদেরকে নিয়ে আমি পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় মাহফিল করব। আমি নিজে অর্থ দিব, ওদেরকে পরিশ্রম করাবো, ওদের সাথে আমি খেলাধুলায় অংশ নিব, ওদেরকে নিয়ে ওদের জন্য একটা ভিন্ন পরিকল্পনার মাধ্যমে সমাজে এদেরকে পুনর্বাসিত করব। গোটা এলাকাবাসীর খেদমতে এই কিশোরদেরকে নিয়োগ করব, যাদের ভয়ে আজ এলাকাবাসী আতঙ্কগ্রস্ত, তারা এই এলাকার উন্নয়নের ক্ষেত্রে সর্বোচ্চ ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। এটা আমি করতে পারবো, এই আত্মবিশ্বাস আমার আছে। এই তিনটা কাজ আমি প্রায়োরিটির ভিত্তিতে বললাম আপনাদের কাছে। আর এছাড়া এলাকার উন্নয়নের ক্ষেত্রে আরও দুইটা বিষয় আছে গোটা মোহাম্মদপুরের মধ্যে। একটা তো আছে বিভিন্ন রাস্তাঘাট যানজট, যানজট নিরসনে ট্রাফিক ব্যবস্থাপনার পাশাপাশি যদি আমরা উদ্যোগী হই, তাহলে ট্রাফিকিং পুলিশের আলাদা একটা আয়োজনের মাধ্যমে যানজট নিরসন করা, অব্যবস্থাপনা দূর করে এলাকাবাসীর ভোগান্তি নিরসনে একটা বলিষ্ঠ ভূমিকা রাখা আমার পক্ষে সম্ভব বলে আমি মনে করি। সেই সাথে বিভিন্ন এলাকায় কিছু জলাবদ্ধতা আছে, এই জাতীয় বিষয়গুলি আসলে সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে যেই বরাদ্দ আছে সেটাকে যদি সুন্দরভাবে ইউটিলাইজ করা হয়, তাহলে এই সকল অব্যবস্থাপনা এবং এই সকল সংকটগুলো থাকার কথা না। সর্বোপরি এই আমি করতে পারবো, আর এই হলো আমার সামর্থ্য, এই হলো আমার ব্যাকগ্রাউন্ড, অতীত আপনাদের সামনে। এখন যদি আপনারা মনে করেন যে হ্যাঁ আমার নির্বাচনী যুদ্ধে অবতীর্ণ হওয়া দরকার, আমি বড় কোনো মার্কা আনতে পারবো না, আমার কাছে মার্কা একটা আছে, গরিবের মার্কা, রিক্সা মার্কা। আমি এই রিক্সা নিয়ে আসবো আপনাদের কাছে। আপনারা যদি চান রিক্সাকে সংসদে পাঠাবেন, তাহলে মোহাম্মদপুর বসিলা থেকে একটা রিক্সা নিয়ে আমি সংসদে যাবো ইনশাল্লাহ। তো এই গরিব মানুষ, মেহনতি মানুষ যারা আছেন, তারা যদি মনে করেন যে হ্যাঁ আমাদের রিক্সাওয়ালাদের পক্ষ থেকে একজন এমপি দরকার, তাহলে আপনারা আসেন সাথে, আমরা আপনাদেরকে নিয়ে রিক্সা দিয়ে ইনশাল্লাহ বসিলা থেকে মোহাম্মদ একেবারে জাতীয় সংসদ ভবন পর্যন্ত রিক্সায় চড়ে আমরা যাব।
এই হলো আমার যা করার, যা বলার, যা আমার পক্ষে সম্ভব। অতিরিক্ত বাগা বাগাড়ম্বর কিছু আমি বললাম না। সিঙ্গাপুরও বানায় দিতে পারবো না, কানাডা বানাইতে পারবো না। বাংলাদেশকে আমরা মনে করি যদি সত্যিকার বাংলাদেশ বানানো যায়, বাংলাদেশ যা হওয়ার কথা, উনিশশো সাতচল্লিশ সালে আমরা বিতাড়িত করেছি ব্রিটিশকে, চব্বিশ বছরের পাকিস্তান, পঞ্চান্ন বছরের বাংলাদেশ আমল, এই আশি বছর যদি বাংলাদেশের সম্পদ যথাযথভাবে দেশের কাজে লাগতো, তাহলে বাংলাদেশ বহু উন্নত বহু আগেই হওয়ার কথা। কাজেই অন্তত আমরা সেটা করার নিশ্চয়তা এবং প্রত্যয় ব্যক্ত করতেছি।